হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এখন সাড়ে সাতটা বেজে গেছে, তো এখন থেকে শুরু করছি। আর এদিকে আজকে না আমি এই কটা দিন সমানে মানে একদম সময়ই পাচ্ছি না শ্যাম্পু করার, তো ওই জন্য আজকে একটু শ্যাম্পু করলাম, কারণ কালকে আবার যাওয়ার আছে কুটুম বাড়ি, শাশুড়ি তো চলে গেল, তো ওই জন্য কখন করব কখন আসবে তা ঠিক নেই। এই কদিন মানুষ জন্মবার, তারপর একাদশী, এটা ওটা করতে করতে ওই জন্য আজকে একা শ্যাম্পুটা করে নিলাম। আর এদিকে এসে কখন আসবে তা ঠিক নেই, চুল শুকাতে গেলেও চুলটা শুকাতে চাই না, ওই জন্য ভাবলাম সকালবেলা যাওয়ার আগে একটুখানি শ্যাম্পুটা করে নিই, তাই একেবারে শ্যাম্পুটা করে নিয়েছি। আর এদিকে আমাদের আজকে পুচকেরা বাড়ি যাবে, বিকালের দিকে গেলে তাও একটু ভালো লাগে। এবার এখন আমি কাজে বেরোচ্ছি, ওরা সকালে চলে যাবে, কারণ আমাদের পুচকে ইঞ্জেকশন আছে তো, তেল তেল খাওয়ার আছে, ইঞ্জেকশন আছে। এবার এখন যদি আজকে না দেয় তাহলে তোমার আবার একসঙ্গে দুটো দেবে। এবার বাচ্চা মানুষ দুটো একটাই তাই চিল্লামিল্লি করে, কান্নাকাটি করে, দুটো নিলে তাহলে দেখা যাবে না। তাও আমরা বলছিলাম যে দিয়ে টিয়ে মানে কাছাকাছি বলে দিয়ে টিয়ে এখান থেকে আসার জন্য, তাও দু বছর অনেকদিন থাকলাম, আবার আসবো, অসুবিধা নেই। আর এদিকে কি যেন বেশ বাবা দিতে যাবে, যেহেতু একা যেতে পারবে না, তো ওই জন্য বাবা দিতে যাবে। আমার সঙ্গে দেখা হবে না এই সকালটুকুই। তো যাই হোক চলো আমি রেডি হয়ে নিই, নিয়ে একটু পুচকের সঙ্গে একটুখানি বদমাইশি করে নিই, তারপর বার হবো। আটটা সাড়ে আটটার মধ্যে আমার আজকে যেতে হবে, কিছু করার নেই, আর দেরি হয়ে গেছে না। আরোহী কই রে? আরোহী তুমি কিসে পা দিয়েছো মা? কোথায় ঢুকেছো তুমি?
দেখো ওই ওইটা টেনে বের করবে, ওইটা টেনে বের করবে।
কি সর্বনাশ! এই দেখো দেখো এই দেখো একা একা চিল্লাচ্ছে। এসো আমার কাছে এসো, এসো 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 এসো। তো এই যে আমাদের আরোহী আজকে বাড়ি চলে যাবে, এই বাড়ি চলে যাবে মা, বাড়ি চলে যাবে, আর কিছু করার নেই, ভাল লাগছে না, এতদিন ছিল তো কেমন একটা লাগছে আর কি। আবার চলে যাবে বলছে, মন তো সবার খারাপ হয়ে যাচ্ছে। আমার সঙ্গে তো দেখাই হবে না আরোহীর, তাই না আরোহী মা আমার? আর বলো না, ওই দেখো ইচ্ছা করে চিল্লাবে দেখো। আরোহী আমার বাবা যে সকালবেলা ঘুরিয়ে নিয়ে আসলো, আর তুমি চিল্লাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, ওই দেখো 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 ইচ্ছা করে করে কাঁদছে। নাও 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 আবনু এদিকে আয়, ধর এদিকে আয়, নে নে দেখি যাই দেখি আর কি করবো। মন খারাপ হলেও তো সে আর ধরে রাখতে পারবো না না। ও আরোহী আরোহী, আচ্ছা মার কাছে দিয়েছি, আর কোনো কথা হবে না। তুই আবার আসবে তো? হ্যাঁ এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, সব ভোরবেলা উঠেছে, ঘুম পাচ্ছে মনে হয়। ঘুমাতে তো রাত্রে দেবেই না।
ওই মা মনি ডাকছে সেই
এই আরোহী দেখ এই দেখ টাকা, ও মা ব্রাশ করছে না।
ওই টাকা
আরোহী
মনি ডাকছে।
আরোহী এই দেখো এই দেখো এই দেখো দেখো, তুমি আবার আসবা তো? টুক করে ঘুরিয়ে যাবা, ঠিক আছে? টুক করে। আর আমি নতুন জামাটা যেটা দিয়েছি ওটা পরে যাবা, ঠিক আছে? হ্যাঁ তো আচ্ছা, পরে একটা ফটো তুলবা, আমি দেখবো, ঠিক আছে? আর কিচ্ছু ভালো লাগবে না, এখন ঘুম পাচ্ছে দেখে বোঝাই যাচ্ছে। বধু বধু, আর বাবা আসলে একবার আসবা, ঠিক আছে? তো এই যে আমি এখন ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি। আর পুচকেটা জ্বালাতন করছে, ওরা একটুখানি ঘুম পাড়াতে হবে, আর দেখা হবে না, আমারও কিছু করার নেই, কাজে যেতে হবে। আর দূর, এখন ঘুম পাচ্ছে।
জামাটা খুলে দে, কাঠের জামাটা খুলে দে।
এই দেখো টাটা, এই যে টাটা দাও, টাটা কি করতে দেখো দেখো, তুমি তোমার দু হাতে দাও, টাটা
আর ঘুম পেয়েছে এখন।
টাটা, দেখো টাটা টাটা।
ও আমার ভালো লাগছে না, ও ঘুম পেয়ে, হ্যাঁ ও ঘুম পেয়ে, এই দেখ যে কথা বলবে কারোর কথা।
তো এদিকে মেন রাস্তায় চলে এসেছি ঠিকই। এদিকে দেখো গেট পড়েছে, ট্রেন যাচ্ছে। এই গেটের এখানে অনেকক্ষণ করে সময় লাগে, এমনিতে দেরি হয়ে যায়, তার মধ্যে আবার গেট পড়ে, দেরি হয়ে যায় আমার। তো এই যে এখন বাড়ি যাচ্ছি দুপুরবেলা, বাবা অনেকটাই বেলা হয়ে গেছে, আর টানা রোদ্দুর কি দেখো, আমি তো কিছু দেখতেই পাচ্ছি না রোদ্দুরের মধ্যে, ফোনে কিছু দেখতেই পাচ্ছি না, এমনি এমনি ভিডিও করছি। তো এদিকে এখন হলো বিকালবেলা, আর খুব সম্ভব সাড়ে পাঁচটার মতো বাজে আর কি। তো বাড়ি এসেছি, তো সেই আজকে দেরি হয়ে গেছে, আর এসে সেই আমাদের আরোহীটা চলে গেছে, তো সে মনটা যেন কেমন খারাপ খারাপ লাগছে। যাই হোক, কাজের থেকে বাড়ি এসে ওর সাথে একটু অনেকক্ষণ সময় কাটাই আর কি, ঘুরাই। তো সেইগুলো এসে দেখি সে বাড়ি নেই। আর প্রথমে সকালবেলা মানে কথা ছিল যে মা দিয়ে আসবে, তো মা যায়নি, বাবা গেছিলো আর মানু গেছিলো। মানুর স্কুল ছুটি বলে আজকে, তো বাবার মানু গিয়ে দিয়ে এসছে। দিয়ে বাবা আবার দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমিও বাড়ি এসেছি, বাবাও ওদিকে এসছে। তো যাই হোক, কেমন একটা খারাপ লাগে, মানে কী বলো তো, বাচ্চা কাচ্চা ছোটো থাকলে না, একটা না যদি এক জায়গায় থাকা হয় না, তখন একটা মন বসে যায় আর কি। আরোহীটা মনে হচ্ছে যেন আরও থাকলে কদিন ভালো হতো আর কি, কিন্তু কী করার, যার বাড়ি সে তো যাবেই, তাই না? তাও বনুকে বললাম আবার একদিন এসে ঘুরে যাওয়ার জন্য, কারণ বনু তো এমনি আমাদের মতো ঘর করছে, মানে ওদের সবে ঘর ভেঙেছে, এই এই ভিত পর্যন্ত করেছে আর কি। তো ওই জন্য মাসিদের বাড়ি এক মাস ছিল বনু, আর আমাদের এসে কদিন থাকলো। তো শুধু এই ইঞ্জেকশনটা না দেওয়ার হলে তাহলে আর কটা দিন একবার থাকতো, কারণ গরমের সময় তো মানে ঘর ভেঙে যেহেতু এক সাইডে ঘর মতো করছে, মানে যেমন আমরা থাকার মতো করেছি ওরকমটা করছে, তো সেই জন্যে আর কি তাই বনু এসে কতদিন ছিল এখানে। তো যাই হোক, তোমার সময় যেন কাটতেই চাইছে না, এই কটা দিন কী করে যে সময় কেটে গেল তো ভগবান জানে। ঠিক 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 আর কি। তো কেমন কেমন ফাঁকা ফাঁকা লাগছে আর কি, খুব খারাপ লাগে আমার।
কেমন একটা সেই ঘরটাগুলো পুরো ফাঁকা। আর এই সময় থাকলে চিল্লিয়ে চিল্লিয়ে কখনো হাসে কখনো চিল্লানো, মানে বাড়ি একটা বাচ্চা থাকলে একটা সত্যি। আমাদের অঙ্কুরটাও কেমন তাড়াতাড়ি বড় হয়ে গেল, আমি তো নিজেই বুঝতে পারি না, এখনও মনে হয় যেন সেদিন যেন অঙ্কুর হয়েছে, আর আজকে দেখো দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। তো যাই হোক, এইদিকে এই বাড়িতে এসে বসলাম আর কি, শুয়েছিলাম, মানে এসে একটু আবার না এসে বাড়িতে স্নান করেছি, এসে মাথায় জল দিয়ে একটু তেল দিয়েছি, কারণ শ্যাম্পু করলে তেলটা দিলে আমার খুব মাথা যন্ত্রণা করে, তো ওই জন্য শুয়েছিলাম, তো ঘুম পাচ্ছে না। ওই যে বোনের কাছে তার আগে ফোন করে নিয়েছি, একটু ভিডিও কল করেছি, আমাদের আরোহীকে দেখলাম, তো ভালো লাগছে না বলে না আমি বাড়ির দিকে যাই। মা রাস্তা দিকে বসে আছে, তো তার আগে দেখো এসে বসেছি, কিন্তু আবার এই কাজগুলোও করবো। এই যে মা আজকে প্রচুর কাচাকুচি করে দিয়েছে, হ্যাঁ এইদিকে দড়িতে আছে, ওইদিকে দড়িতে আছে, তারপরে দেখো বাবারে এই যে এই ঘরের কাঁথাগুলো, যেহেতু আমাদের পরি টয়লেট করে ফেলেছে অনেক, মানে বিছানায়, এই যে কাঁথাগুলো সব পরিষ্কার না করলে তো হবে না, নাহলে নোনা নোনা লেগে সব ছিঁড়ে যাবে। তো ওই জন্য বনু চলে যাওয়ার পরে মা সব পরিষ্কার করে দিয়েছে। ওই ঘরে কিছুটা আছে, আর ওই দিকে দড়িতে এইগুলো একবার তুলে ভাঁজ করে নেবো। এই যে তো এদিকে এই যে মা রাস্তার দিকে এসে বসে আছে। মানু কই? ওরে বাবা, ওই যে দেখো ব্যাট খেলছে, ব্যাট, এই যে ব্যাট খেলছে। বল কর নাকি বলছে, বল কর। আর এদিকে কি এগুলো কি পাতানোতা, কি পাতানোতা এগুলো সব জ্বালিয়ে দিয়েছে।
ক্ষেত পরিষ্কার করিল, জড়ো তাই ধরায় রয়েছে।
ও ও ও ও সে কি কলার কাঁদিটা কি কেটে নিয়েছে কেন নাকি, যে হাফ জায়গাতে হইলো?
কবে না কেটেছে ওই থালা জায়গা অনেকদিন হয়ে গেল, অনেকদিন হয়ে গেল।
এটা মাঠটা ফাঁকা হয়ে সব বাচ্চা কাচ্চাগুলো খেলা করতে পারছে কেন, ওই সব দিকটা ফাঁকা হয়েছে।
ওইগুলো কেটে কেটে পরিষ্কার করলে হ্যাঁ।
মানুষ আজকে দেরি করে পড়াতে আসবে ফোন করে। এদিকে এখন সন্ধ্যাবেলা, তো সন্ধ্যা হয়ে গেছে অনেকক্ষণ। আর এদিকে বাবার কাণ্ড দেখো, এত পরিমাণে মশা লেগেছে যে বাবা ধূপ নিয়ে চারিদিকে ঘোরাঘুরি করছে আর কি। সত্যি প্রচুর মশা, একটু গরম পড়েছে তারপরের থেকে যেন। মা এখন চা করবে, দাও টুলটা আমার কাছে দাও। আর আমি এদিকে সবজি কাটবো, দেখি ওই চাউমিন হবে একটু নিরামিষ চাউমিন। তোমার আজকে যেহেতু বৃহস্পতিবার, দেখো গাজর আছে, আর এইগুলো না করলে না এবার এই সবজিগুলো পুরো নষ্ট হয়ে যাবে। রেখে দিয়েছিলাম চাউমিন খাওয়ার জন্য নিরামিষ। আর এদিকে বিনস আছে, তো এগুলো কেটে নিই, মা ততক্ষণ চা করে নিক দেখি।
এক কাণ্ড হয়ে গেল, এই যে সবজি আমার কিন্তু কাটা হয়ে গেছে। আর এদিকে তোমার দেখো চাউমিনটা অর্ধেক সিদ্ধ হয়েছে, এই যে চাউমিন আর পাস্তা একসাথে, না সিদ্ধটা হয়েই গেছে মনে হয়, সিদ্ধটা হয়ে গেছে। কিন্তু কথাটা হলো এখন মা এদিকে কড়াটা বসিয়েছে, আমি মাকে বললাম কড়াটা বসাও গরম হোক, আর এদিকে গ্যাস নেই, এদিকে গ্যাস ফুরিয়ে গেছে, কী হবে বলে উনুনে যেতে হবে তাহলে, তাহলে তো এই কড়া বসালে হবে না মা, তাহলে তো এই কড়াই বসালে হবে না।
হুম হুম ওই করা যায়।
কিরম গ্যাস ফুরিয়ে গেলো মা, এক মাস তো হয়ে গেছে মা,
একটা চালাচ্ছে তাহলে
ফুরিয়ে গেছে গ্যাস,
আমি বলি করে এদিকে দিচ্ছি কমাই দিছি বলে মনে হচ্ছে বন্ধ হয়ে গিয়ে, এইটা যখন বসাই দিছে
এক দেড় মাস মতো হবে মানে বলো।
কাঠও সমানে চলিস না।
আসলে আমাদের আমাদের ভোরে রান্না হয় না, ভোরে রান্না হলে তুমি গ্যাসে রান্না করো, ওই হলো সমস্যা।
ঘরের রান্নাটার জন্য।
তার না আর কি করার, উনুনে যাই সবজিগুলো নিয়ে এখন সব নামাই দেখি।
গ্যাসে তরকারি করে, গ্যাসে তো তরকারি হয়।
হুম
তরকারি হলেও তো সেই তরকারিতে তো কতটা জল বলো তো দেখি, নিয়ে তো রান্না হয়, তারপরে আমরা টিফিন টিফিন করি।
আর যারা মাছ
তো দেখি এই যে আমার সবজি চাউমিন কমপ্লিট হয়ে গেছে, তো দেখি এবার নামিয়ে নেব। হুম হ্যাঁ নাও। এদিকে যে চাউমিনটা প্লেটে প্লেটে সব তোলা হচ্ছে, শুধু ছোটো ভাইটার জন্য রেখে দেওয়া হবে, আর এখন আমরা খাবো।
কুড়ি একুশ বাইশ তেইশ গোন আঙুল গোন।
আর বড় ভাইকে ফোন করলাম, ও আসছে, ও আবার খেয়ে তাই গিয়ে আবার কাজ করবে।
হ্যাঁ তো গোন আঙুল গোন।
কেন তেইশ টাকা
আমি বললাম আয়, না হলে সেই ভাত খাওয়ার সময় সে যদি খাই তখন আর ভাত খেতে চাই না। তো এদিকে যাই হোক আমাদের চাউমিন সবার খাওয়া হয়ে গেছে, আর বড় ভাই তো আবার চলে গেল, আর এর মধ্যে ছোটো ভাইও বাড়ি চলে এসছে। তো দেখি মানুকে নিয়ে একটুখানি ইয়ে করবো, পড়া পড়াতে বসবো, ওর পরীক্ষা তো প্রায় চলেই এসছে।
জলে পড়া কিচ্ছু নেই,
তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো অন্য কোনো
তারা
এই ধুয়ে আনিস,
ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।
দাও।
এর মধ্যে রেখে পাই তাই তো পাই পাই
Tata, good night.
তুই বড় হয়ে গেছো, বড় সাধু ছোট্ট অঙ্কুরটা আমাদের আরোহী, এই আরোহীর দেখে অঙ্কুরের ছোটোবেলার কথা ঠিক মনে পড়ছে।
কোন মধ্যে ছড়িয়ে গেছে, এইটা ছড়িয়ে গেছে।
অঙ্কুর তো বড় হয়ে গেছে না? চলো টাটা।
চলো, গুড নাইট।